যে মানুষটা আমার সাথে কথা বলার জন্য ঘন্টার পর ঘন্টা হাতে সাদা গ্ল্যাডিয়াস নিয়ে দাঁড়িয়ে থাকে, যে মানুষটা রিক্সায় ওঠার সময় সেফটির জন্য আমার ওড়না ঠিক করে দেয়, আমার কি তাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করা উচিত? আমার আপনার সাথে বিয়ে হবে, আপনার সাথে সংসার হবে, তারপর আমাদের আর আমাদের ফুটফুটে দুটো বাচ্চা হবে। মিস্টার সাফায়েত, একটা কথা বলি?
আপনি একটা না, 100টা বলুন।
আমাদের কি প্রেম হয়ে গেছে?
একটু একটু হয়েছে হয়তো, বাকিটা বিয়ের পর করবো।